হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো, আর আমিও রয়েছি মোটামুটি অনেকটাই ভালো। তো যেহেতু বাড়িতে কালকে পুজো, আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম বাড়িতে পুজো আছে, তো ওই জন্য প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। তাই আমি মিস্ত্রিদের জন্য একটু চা করে ওনাদেরকে দিতে যাচ্ছিলাম। তো যেহেতু প্রচুর গরম পড়েছে, তো কাজ করতেও অনেকটাই কষ্ট হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করব। হয়তো তোমরা খেয়াল করলে মনে করতে পারবে, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো, এই করমচা গাছটা আমি যখন লাগিয়েছিলাম তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। আর দেখো আজকে গাছটা কত বড় হয়ে গেছে, ফলও হয়েছে। আমার যে কি আনন্দ হচ্ছে কি বলবো তোমাদের, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু বাড়িতে কালকে পুজো, প্রচুর পরিমাণে কাজ রয়েছে, তাই জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তবে ইচ্ছে তো আছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করার। আর বলতে বলতে দেখো আমি তোমাদেরকে গোপালকে দেখিয়ে দিলাম। তো বাড়িতে দিদি, মা, বাবু সবাই চলে এসেছে। আর এই যে গোপালটা দেখালাম, এটা হচ্ছে তৃষার গোপাল। তো চলো কাজ করতে করতে হাঁপিয়ে গেছি। এদিকে আমার বর আর আমার দাদাবাবু গিয়ে জামরুল নিয়ে এসেছে। যেহেতু অনেক বছর হয়ে গেছে জামরুল খাই না, তো বেশ ভালোই লাগলো খেতে। তো চলো খাওয়া দাওয়া অনেক হলো, এখন আবার কাজে লেগে পড়ি। যেহেতু কালকে পুজো, আজকে সন্ধ্যাবেলায় অধিবাস রয়েছে, তাই এই মন্দিরটা, মানে মন্দির বলতে যেখানে মাকে বসানো হবে ঠাকুরের আসন, তো ওইটা তো আজকে কমপ্লিট করতে হবে, যেহেতু সন্ধ্যাবেলায় অধিবাস রয়েছে। তো দেখো বলতে বলতে সমস্ত কিছু রেডি, আর অধিবাসও কিন্তু হয়ে গেছে। যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নেই, তাই আমি ওইটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, হয়তো আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম। আর কি বলতো, অনুষ্ঠানের বাড়িতে অনেক রকমের কাজ থাকে জানোই তো। আর যেহেতু অনুষ্ঠানটা আমার নিজের বাড়িতে, তো আমাকে তো একটু ব্যস্ত থাকতেই হবে, তাই না? তো চলো কালকে রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম, আর আজকে সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো সকালবেলার ভিডিওটা একদম উল্টো হয়ে গেছে, যেহেতু একজনকে দিয়ে ভিডিওটা করিয়েছিলাম, সে হয়তো বুঝতে পারেনি, তাই এইভাবে করে দিয়েছে। কিন্তু এমন ক্লিপটা তোমাদের সাথে না শেয়ার করেও আমি পারলাম না। আর এদিকে দেখো পুজোর প্রসাদ কিন্তু এই সকাল সকাল রান্না বান্না, কাটা, সবজি কাটা সমস্ত কিছু শুরু হয়ে গেছে, কারণ অনেক দূর থেকে অনেক লোকজন আসবে।
তো এত পরিমাণ হচ্ছে কাজের চাপ, সবে হচ্ছে আমি স্নান করলাম, স্নান করে এই যে শাড়ি পরে নিয়েছি। তো এখন যাবো হচ্ছে বাইরে, তোমাদেরকে একটু দেখাই চলো এখন বাইরে কি কি হচ্ছে। সকালবেলায় তো হচ্ছে কাজের চাপে না আমি, আর সত্যি কথা বলতে আমার কোনো ক্যামেরাম্যান নেই, তো ওই জন্য আমি প্রত্যেকটা ক্লিপ আর কি নিতে পারছি না, মানে সব কাজ তো আমাকেই করতে হচ্ছে, এখানে যেতে হচ্ছে, ওখানে যেতে হচ্ছে। তো চলো যতটা সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করার করবো। আর এই যে এখানে দুজন দেখো গেম খেলছে, তো চলো এই যে দেখো আমি একটা বাটিক প্রিন্টের শাড়ি পরেছি এই যে, তো চলো দেখতে থাকো।
আর দেখো আমি কিন্তু একদম বসে থাকার মেয়ে না, আমি কিন্তু সবসময় কাজ করি। আর অনেকে বলে আমি নাকি কাজ করি না, কাজ করি না। দেখো তোমরা আমাকে পুরো ভিডিওতে শুধু কাজ করতেই দেখবে, তারপরেও কিছু মানুষ আছে সারাক্ষণ আমার পেছনে লাগে, শুধু বলবে কাজ করে না, কাজ করে না। তো চলো তোমরা আমাকে একটু কমেন্টে জানিও আমি কাজ করি কি করি না। তো দেখো এই যে একটুখানি মজা করলাম তোমাদের সাথে আর কি। তো চলো আমি এই যে দেখো এখানে আলপনা দেওয়ার জন্য চলে এসেছি। যেহেতু আমার বাড়িতে পুজো, আমি তো সবটা নিজে হাতে করবো, তাই না? তার জন্য দেখো এখানে আমি আলপনা দেওয়া শুরু করে দিয়েছি। আর আমার আলপনাটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানিও। আর এটা আমি হাত দিয়ে কেন করিনি সেটা একটু বলি তোমাদেরকে। কালকে থেকে কাজ করতে করতে আর এখানে ল্যাপো ওখানে ল্যাপো, এই ল্যাপালেপি করতে গিয়ে না আমার হাতে পুরো ফোসকা পড়ে গেছে একদম। আর হাত এত জ্বালা করছে না কি বলবো তোমাদের।
তবুও আলপনাটা কেমন হয়েছে তোমরা জানিও, ওই জন্য আর হাত দিয়ে করলাম না। আর এখানে দেখো আলপনা, তারপরে তোমার যেখানে মাকে বসানো হবে এখানে সমস্ত কিছু আমি রেডি করে দিয়েছি। আর হ্যাঁ, এই জায়গাটা কেমন সাজানো হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি কিন্তু সবটা নিজের হাতে করেছি। তো যাই হোক, ওই দিকের কাজ মোটামুটি কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি জল আনতে। তো যেহেতু আমি উপাস নেই, কারণ আমি আমার প্রচুর খিদে পায় যখন উপাস থাকি, তো ওই জন্য আমি উপাস নেই। তো এমনি আমি যাচ্ছি সবার সাথে জল আনতে। আর এইদিকে দেখো তিশার গোপালটা আমার কাছে দিয়ে দিয়েছে, ও আবার গোপালকে নিয়ে যাবে জল আনতে, আর আমাকে বলছে মাসি তোমার কাছে নাও, তোমার কাছে নাও। তো যাই হোক, সেই জন্য আমিও একটু ওকে কোলে নিয়ে যাচ্ছিলাম আর কি। আর রাস্তা ছিল প্রচুর গরম, আর যেহেতু আমরা চপ্পল আনিনি তো যাওয়ার সময় এতটা কষ্ট হচ্ছিল, আর রাস্তাটাও একদম ভালো ছিল না। তো দেখো বলতে বলতে আমরা চলে এসেছি পুকুর ঘাটে জল নেওয়ার জন্য। আর এখানে কিছু নিয়ম টিয়ম থাকে, তো মোটামুটি আমি অনেক নিয়ম আর কি মোটামুটি জানি, পুরোটা সবটা জানি না, তবুও দেখছিলাম যে কী করে কী করতে হয় না হয়। যদিও আমি উপোস নেই, আমাকে ওইখানে কোনো কাজেই লাগবে না, তবুও আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি দেখছিলাম যে কীভাবে কী করতে হয় না হয়। তো যাই হোক, সব কিছু জেনে রাখা ভালো, তাই না? তো তার জন্য আমি আবার দেখো একটুখানি উঁকি মেরে মেরে দেখছিলাম। তো দেখো একদিকে পুজো হচ্ছে আর একদিকে এদিকে খাওয়া দাওয়া চলছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আর ভিডিওটা বড় করছি না, না হলে অনেক বড়ই হয়ে যাবে, আর এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।